লেগ স্পিনার অ্যাডাম জ্যাম্পার কাছে উইকেট বিলিয়ে দিয়ে আসবেন কি সাকিব আল হাসান? মিচেল স্টার্কের ইয়র্কারে উড়ে যাবে কি লিটন দাসের স্ট্যাম্প? মুস্তাফিজ কি আটকাতে পারবেন মার্কাস স্টয়নিসকে? অস্ট্রেলিয়া বনাম bangladesh ম্যাচে হতে যাচ্ছে বেশ কিছু দ্বৈরথের গল্প। পরিসংখ্যান কি বলছে দেখে নেওয়া যাক এক নজরে। ব্যাট হাতে টুর্নামেন্টে প্রথম দুই ম্যাচে সুবিধা করতে পারেননি সাকিব আল হাসান। গ্রুপ পর্বে সাকিবের একমাত্র ভালো ইনিংস নেদারল্যান্ডসের বিপক্ষে চৌষট্টি রানের অপরাজিত একটা ইনিংস। তবে সেই ইনিংসকে অতীত ধরেই সুপার এইটে পারফর্ম করতে হবে ব্যাটার সাকিবকে, বিশেষ করে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে। তবে সাকিবের জন্য বাধা হতে পারেন অ্যাডাম জ্যাম্পা। টি টোয়েন্টি ফরম্যাটে জ্যাম্পার বিপক্ষে বেশ কয়েকবার মুখোমুখি হয়েছিলেন সাকিব। সব মিলে ওজি এই লেগির বিপক্ষে বাউন্ন বল ফেস করেছিলেন আল হাসান। প্রায় একশো দুই স্ট্রাইক রেটে তেপ্পান্ন রান করেছেন টাইগার অলরাউন্ডার। এছাড়া তিনবার জাম্পার কাছে নিজের উইকেট দিয়ে আসতে বাধ্য হয়েছেন সাকিব। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া bangladesh ম্যাচে জ্যাম্পার বিপক্ষে সাকিবকে করতে হবে সেন্সিবল ব্যাটিং। শুধু সাকিবকেই না, ওজি ব্যাটার ডেভিড ওয়ার্নারকেও সেন্সিবল খেলতে হবে, যদি কিনা বোলারটা হয় সাকিব নিজেই। ওয়ার্নার ওপেনার হয় তিনি হয়তো bangladesh এর বিপক্ষে প্রথমেই ফেস করবেন তানজিম সাকিব অথবা তাসকিন আহমেদকে। সেক্ষেত্রে পেসাররা ব্যর্থ হলে সাকিবকেই আসতে হবে এগিয়ে, কেননা টি টোয়েন্টি ফরম্যাটে ওয়ার্নারকে চারবার আউট করার কীর্তি রয়েছে সাকিবের। যদিও সাকিবের বিপক্ষে খেলা ছত্রিশ বল থেকে উনষাট রান নিয়েছেন ওয়ার্নার। সব মিলে অস্ট্রেলিয়া বনাম bangladesh ম্যাচে সাকিব জ্যাম্পা ওয়ার্নার লড়াই কাটতে যাচ্ছে বাড়তি নজর। এদিকে আরও কিছু দ্বৈরথ দেখার সম্ভাবনাও থাকছে। এই যেমন মুস্তাফিজুর রহমান ও মার্কাস স্টয়নিস দুজনই দারুণ ফর্ম দেখিয়েছেন গ্রুপ পর্বে, তবে তাদের লড়াইটাও জমবে বেশ। কাটার মাস্টারের বিপক্ষে টি টোয়েন্টি ক্রিকেটে একুশটা বল ফেস করেছিলেন স্টয়নিস, দুশো প্লাস স্ট্রাইক রেটে করেছেন তেতাল্লিশ রান। অবশ্য মুস্তাও একবার উইকেট শিকার করেছিলেন স্টয়নিসের। এদিকে থাকা না থাকার দিকে আছেন লিটন কুমার দাসও। মিচেল স্টার্কের কাছে আবারও গোল্ডেন ডাকের শিকার হন কিনা সেটাও দেখার বিষয়। আন্তর্জাতিক ক্রিকেটে মিচেল স্টার্ককে একবারই ফেস করেছিলেন লিটু, সেবার প্রথম বলই আউট হয়েছিলেন এলকেডি। এছাড়াও বাহাতি ফাস্ট বোলারদের বিপক্ষে পাওয়ার প্লেতে অনেক স্ট্রাগল করেন লিটন।